গেলাম, মাহফিল ছিল লন্ডনে, ইস্ট লন্ডন, ইস্ট মসজিদ, বাঙালিরা বিদেশিরা মিলে একটা বিরাট মসজিদ করেছে। সেখানকার ইমাম আরবিরও আছে, বাংলারও আছে, কয়েকজন ইমাম আছে। তো শবে বরাত ছিল, আমি গেছি মাহফিলে শবে বরাতের মধ্যে। তো ইমাম সাহেব ঘোষণা করে দিয়েছে, এই মসজিদের মধ্যে শবে বরাতের নামাজ পড়লে আল্লাহর গজব হইব, আল্লাহর গজব পড়ব। আমরা কি কোন নামাজ পড়লে আল্লাহর গজব হইতো, তো নামাজ ফরজ বন্ধ করে দেওয়া লাগবে। এত ডামিশ হয়। তার মানে নবীর প্রেম না থাকলে এতে পুরো অন্ধকারে আছে।
ঠিক।
এটা আরবি হোক গায়রে আরবি হোক, যে হোক না কেন, সে অন্ধকারে আছে।
ঠিক।
তো আমি চ্যালেঞ্জ করলাম, আমি বললাম হ্যাঁ বহস হইব। তো আরেকজন আয় কয়, হুজুর এখানে কয় আরবস্থানের বড় বড় আলেম আছে, আরেকজন দরিয়ান একটা একটা করে আবু জেহেলের মতো। আমি আসি চাই, আমি তার জন্য সঙ্গে বহস করব। তারা চ্যালেঞ্জ ধরলো, বলে হ্যাঁ বহস হইব। তারপরে বহস কেমন হইব, ওই সামনে সামনে আইতো না, ওই টিভি দিয়ে করে না, কী কয় এটারে, হ্যাঁ হ্যাঁ প্রজেক্ট, হ্যাঁ এই আমাদের সামনে একটা টিভি আছে, এদের একটা আছে, এদের আমরা দেখতেছি, আমরা তাদেরকেও দেখতেছি। এসার পরে যাই বসছি, বসতে বসতে রাতের 3টে পর্যন্ত একটাও মানে খবর নেই। আরবের মৌলবী বলে, আমি বললাম আরবের মৌলবী তারপর আয়তে কো ও পরে আপনার লগে বস হইব আরবেরা, হেরা হেরা 7 জন আলেম থাকবো, আপনার সঙ্গে বস হইব। আলে আমার সঙ্গে কোনো আলেম লাগতো না, আমি একাই যথেষ্ট। আয়তে কো আইন তো দূরে থাকে, আজকে খবরও নেই। আমরা প্রায় 51-52টা হাদিস তফসির দিয়ে প্রমাণ করলাম শবে কদর করাটা এটা সুন্নত, শবে বরাত। তার কিতাবও লিখে দিয়েছি সঙ্গে সঙ্গে। আর এটার পক্ষে ঘোষণা দিয়েছে তারা কি জানেন, ফজর আসে নাই তো আসে নাই, ফজরে তো ঘোষণা দিয়ে দিয়েছে। হ্যাঁ তার মনে করে পড়তে আসবে নামাজ পড়তে আসবে, আবাদত করতে আসবে। আচ্ছা কমপক্ষে তো একবার সুযোগ তো হয়ে গেছে গা, মসজিদের দরজা বন্ধ করে দিছে, আল্লাহর নাকি গজব আইব।
নাউজুবিল্লাহ।
আরে দোয়া দিলে পড়লে আল্লাহর গজব আই না রহমত আই?
রহমত।
এটা এরকম মৌলবী আবু জেহেলের থেকে তো খারাপ, এটা আবু জেহেলের থেকে খারাপ। হ্যাঁ এতে কয় এটা আল্লাহর গজব বলে। আস্তাগফিরুল্লাহ। এটা হ্যান্ডবিলও আমাদের দেশেও দিছিল একবার, আল্লাহ দান করে আর নবী বন্টন করে।
এটা নবীর মাধ্যমে আসে। তো কাজেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নিয়ে এবার ধাক্কাধাক্কি কেন? কতগুলো বইতে চায়, কত আঁটু দিয়ে থাকে, কতগুলো শুয়ে থাকে, এগুলো কেন? আরে নবীর কথা উঠে যান, সব দাঁড়িয়ে যান নবীর সম্মানে। যত নবীর সম্মান করবেন ততই আপনার দাম বাড়বো, ঠিক না বেঠিক? ও, ঢাকার মধ্যে এক হুজুরে কয়, দরুদ শরীফ বই পড়লে কি হয়? গুনাহ হইব নি? আর তো গুনাহ তো মোটেই তো না, তবে মন পরিষ্কার না থাকলে গুনাহ সে নিশ্চয়ই হইব।
ঠিক।
হ্যাঁ, কয় হুজুর মন পরিষ্কার না, এইটা তো বুঝলাম না। আরে তো এটা বুঝলেন নাই। আচ্ছা, জিজ্ঞাসা করি। আপনাকে জিজ্ঞাসা করি, আপনি জানাজার নামাজ পড়েননি? হয়তো আমি নামাজ, <laughs> হুজুর আমি আলেম হিসেবে নামাজ, জানাজার নামাজও পড়ে। আরে আপনি তাহলে তৃতীয় তকবীরে কি পড়েন? কি পড়ে কোন না জানাজার?
শরীফ।
কি পড়েন?
দরুদ শরীফ।
দরুদ শরীফ নেই। তুই জানাজার নামাজের সামনে খাড়ায় পড়েন না বই পড়েন? তো এখানে কোথাও বই যান না কেন? এত বড় ডামিশ মৌলবী যদি হয়, হ্যাঁ? আচ্ছা, আপনি তো মসজিদের ইমামও বলে, আপনি খুতবা দেন, খুতবার মধ্যে দরুদ শরীফ পড়েন না?
পড়ে।
তো দাঁড়ায় পড়েন, তখন বই যেতে পারেন না? সিফিসের মেম্বারও তো আছে, তো বইতে নেবেন ভালো করি, বই যেতে পারেন না? তো দাঁড়ায় খুতবার মধ্যে দরুদ শরীফ পড়েন, জানাজা সামনে নিয়ে দরুদ শরীফ দাঁড়ায় পড়েন, নবীর মনের মধ্যে হাজির নাজির বিশ্বাস করি আপনি তখন তো ইয়া নবী সালামু আলাইকা করবেন, কেন না যায়? তবে এটা নিয়ে কেন বিভেদ সৃষ্টি করতেছেন?
ঠিক।
এই সমস্ত গোলমালগুলো কেমন করতেছেন? এটা করিয়েন না। আমাদের দেশের পাবলিক অনেক ভালো, আল্লাহর রহমত। সারা বিশ্বে যত বড় ইসলাম আছে না, আমাদের এক পয়সা পরিমাণ হইব। পাকিস্তান বলেন, ইন্ডিয়া বলেন, এই মিশর বলেন, এ আরব বলেন, আমাদের দেশের মতো মুসলমান ওই দেশের নাই। এটা এমনি বাহাদুরি না, ঘরের কোনায় বাহাদুরি না, সেখানেও কই আসি। আরবস্তানের মধ্যে এরকম একটা মাহফিল হয়? হ্যাঁ, কীরকম হয় কেন? হ্যাঁ, কেন হয় না? আমাদের দেশে আলহামদুলিল্লাহ এখনো সুন্নি আছে, আমাদের দেশের মধ্যে ইমান আছে।
ঠিক। ঠিক।
আর একটু সামনের দিকে গেলে আমরা বেগুনে বেসে যাবো, আগে দিয়ে দখল করে ফেলবো।
ঠিক।
এখন আমি লিখেছি, এখন আমার তফসিরের মধ্যে হাদিসের মধ্যে এগুলো লেখা হয়ে গেছে। এখন এত সহজ না, আর বাঙালিরা আর চোখ বন্ধ করে রাখতে পারবো না। হ্যাঁ, আপনার তফসিল নেন, এগুলো নেন, পড়েন, আপনার নিজেই কথা বলতে পারবেন। হ্যাঁ, আমি জানি আমার দেশের মানুষ, বাংলাদেশের মানুষ 16 কলা নবীর পক্ষে আছে, বিরুদ্ধেও থাকবো না থাকবো কি, কারণ দোনো দিকে তো থাকবো, বামার ডাইনা আছে না,
সুবহানাল্লাহ।
আমরা হাত কটা? এটা কোনটা? আর এটা? তো দুইটা তো লাগবো, দুইটা না হলে চলতে দিতেন না। তো এটা খারাপ কাজ করার জন্য, আর এটা খারাপ কাজ না, অন্য কাজ না, পায়খানা প্রস্রাব করার জন্য, ঠিক না বেঠিক?
ভালো কাজ।
হ্যাঁ, তাহলে এইটাও লাগবো। তাহলে এখানে শয়তানও লাগবো, বদ আকিদাও লাগবো, নবীর বিরুদ্ধে মানুষ লাগবো। এগুলোর দ্বারা আমাদের ইমানের পরীক্ষা হবে, ঠিক না বেঠিক? এরা কব নবীর লাই খাড়াইস না, আমরা কমো খাড়ামো। শয়তান মাঝখান দিয়ে হেতরের সাহায্য করবো, আল্লাহর রহমতের ফেরেশতা জিবরিল এসে আমাদেরকে সাহায্য করবে।
সুবহানাল্লাহ।
করছে কিনা? হ্যাঁ, করছে কিনা?